শোনেন, এই যারা নতুন ফেতনা নিয়ে আসবে, আমি জোরে করে বলছি ফাটাইয়া ফেলাইবে, আপনি ওদেরকে উত্তম মধ্যম দিয়ে ফাটাইয়া দিয়ে।
চরমোনাই পীরের বক্তব্য শুনে মনে হচ্ছে তারা যদি কোনোদিন ক্ষমতা পায় তাহলে আহলে হাদিসদের বাসা থেকে ধরে নিয়ে এসে পিটাবে। এই হলো চরমোনাই পীরের হিংস্রতা এবং তার নির্দেশ, যেটা বিভিন্ন জায়গায় তার মুরিদানরা বাস্তবায়ন করছে। এবার আসুন আসলে আমিন বলার প্রসঙ্গে এদেশের অনেক মানুষ বিষয়টা জানে না। প্রথমে চলুন আমরা দেখে নেই আমাদের পবিত্র কাবার বাইতুল্লাহর ইমাম, প্রধান ইমাম, তিনি কি আমিন জোরে বলেন নাকি আস্তে বলেন?
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
কি জানি কবে এই পীর তার দলবল এবং মুরিদদেরকে নিয়ে বাইতুল্লাহর ইমামকে ফাটাই ফেলাইতে রওনা দেয়। আল্লাহ তাদেরকে হেফাজত করুন। এবার চলুন আসলে সূরা ফাতিহার শেষে সজোরে আমিন বলার প্রসঙ্গে ডক্টর জাকির নায়েকের একটি দলিল ভিত্তিক আলোচনা আপনাদের সামনে শেয়ার করছি।
পবিত্র কোরআনে এমন কোন আয়াত দেখি না যেটা বলছে আমিন শব্দ করে বলতে হবে বা হবে না। তাহলে আমরা ইসলাম ধর্মের পরের উৎসটা দেখবো, আর সেটা হচ্ছে হাদিস।
আচ্ছা,
যখন আমরা সহিহ হাদিস পড়ি, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 111 নম্বর অধ্যায়, 780 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সূরা ফাতিহা শেষ হলে, শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 112 নম্বর অধ্যায়, 781 নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 113 নম্বর অধ্যায়, 782 নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে তোমাদের আগে সব গুনাহ ক্ষমা করা হবে। আমি এখানে সহিহ বুখারী থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সূরা ফাতিহার শেষ শব্দ করে আমিন বলতে হবে। একইভাবে সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট 6টা হাদিস আছে। যদি সহিহ মুসলিম পড়েন, 1 নম্বর খণ্ড, বুক অফ সালাহ, 116 নম্বর অধ্যায়ের 811 নম্বর হাদিস থেকে 16 নম্বর হাদিস পর্যন্ত সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট 6টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে।
আমি এখানে আপনাদের 9টা হাদিসের রেফারেন্স দিলাম, যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন করি, এখানে কে সঠিক, হানাফি মাযহাব নাকি শাফি মাযহাব? শাফি মাযহাব সহজ, যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে সেটাই মেনে চলবে।
আলহামদুলিল্লাহ, আমিন বলা প্রসঙ্গে আসলে আমরা বিষয়টা দেখলাম। এখানে আমরা দেখলাম আমাদের স্বনামধন্য পীর সাহেব তিনি কতটা হিংস্রাত্মক এবং ঘৃণা মনোভাব তাদের মুরিদদের কাছে ছড়িয়ে দিচ্ছে এবং তার কাছ থেকে এরকম সর্বোচ্চ পর্যায় থেকে এই ধরনের নির্দেশ আসলে পরে মসজিদে কেউ জোরে আমিন বললে তার অবস্থাটা কি হচ্ছে সেটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন ঘটনা থেকে আমরা সেই বিষয়গুলো আমাদের কানে আসতেছে। এগুলো একজন আলেমের পক্ষে কিভাবে বলা সম্ভব, যেখানে তার সপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবীদের আমল এবং আমাদের পবিত্র বাইতুল্লাহ এবং মসজিদে নববী, সেখানে প্রতিদিন যে আমলটা জারি আছে, পৃথিবীর কোটি কোটি মানুষ যে আমলটা করতেছে, সেই আমলটার ব্যাপারে এতটা বিদ্বেষ একজন পীর হয় কিভাবে রাখে এবং সে কিভাবে পীর হয়, কিভাবে পীর হয় সে, তাকে কিভাবে মানে আপনি মূল্যায়ন করবেন, আপনি কিভাবে দেখছেন? আল্লাহ এই পীরদেরকে হেদায়েত দান করুন এবং তাদের এই ঘৃণা থেকে জাতিকে রক্ষা করুন। আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা সত্যকে এবং হককে গ্রহণ করুন এবং সুন্নাহকে গ্রহণ করুন এবং আপনারা পীরদের এবং হুজুরদের ধোকায় পড়বেন না। আপনারা চোখ কান খোলা রাখুন, কোরআন এবং হাদিস আপনারা যাচাই করুন। যাচাই করতে বেশি কষ্টসাধ্য হবে না এবং এটা সিম্পল, খুবই সহজ। আপনার ইচ্ছা থাকলেই আপনার ধর্মটাকে আপনি যাচাই করে নিতে পারবেন যেগুলো সাংঘর্ষিক বিষয় আছে, এবং কোরআন এবং সুন্নাহর সাথে মিলিয়ে আপনি আমল করতে পারবেন। আপনার হৃদয়ে প্রশান্তি পাবেন এবং আমল করে আপনার ভালো লাগবে। একটু চেষ্টা করুন, হুজুরদের কথায় বিভ্রান্ত হবেন না। এই ধরনের হিংসাত্মক হুজুরদেরকে পরিত্যাগ করাই হলো আসলে সর্বোত্তম কাজ, কারণ তারা ধর্মের নামে আমাদের মধ্যে হিংসা ছড়িয়ে দিচ্ছে।